আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। যারাই এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন আর আমাদের চ্যানেলে নতুন আছেন, অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আরেকটি অনুরোধ জানাচ্ছি, যারা বিশেষ করে এখন নিয়মিত ফেসবুকে ভিডিও চেয়ে থাকেন, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আমার এই নামেই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এই নামেই ইউটিউব চ্যানেল আছে। কষ্ট করে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, ওখানে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। যখনই আপনি যে কোনো ভিডিওর তথ্য চাইবেন, সিরিয়াল নাম্বারটা বললে আমি আপনাদেরকে সুন্দরভাবে তথ্যটা বলতে পারবো। এবং দেখা গেল যে অনেক আসলে আগের ভিডিও আপনারা পেয়ে থাকেন বা চেয়ে থাকেন, কিন্তু দেখা গেল যে ভিডিওটা সেল হয়ে গেছে, কিন্তু আপনারা যদি নাম্বারটা না বলতে পারেন এখন আছে কি বা নাই, সেটাও বলতে আমার কষ্ট হয়। কেননা শত শত ভিডিও, বর্তমানে প্রায় আমার টোটাল ভিডিও 1800-র মতো। দেখা গেল যে আপনি 2 বছর আগের ভিডিও পেলেন, ভিডিওটা জায়গাটা দেখা গেল যে সেল হয়ে গেছে, তো কিন্তু আপনি এটার বিস্তারিত বলতে পারতেছেন না, আমিও বলতে পারতেছি না, এই আর কি অনেক সময় এরকমটা হয়ে যায়। যার কারণে অনুরোধ করতেছি আপনারা সবসময় ইউটিউব চ্যানেলে সিরিয়াল নাম্বার যেহেতু আছে ভিডিওর সিরিয়াল নাম্বারটা বলবেন। তো আজকে আমি এয়ার বাচ্চা যেখানটায় আসছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বাগিচাগাঁও। এই বাগিচাগাঁওতে ৮ শতকের ভিতরে একটা পুরনো বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা কিন্তু পুরো ১০ ফিট নেই, ৯ ফিট আছে। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা ৯ ফিট আছে।
আছে দেওয়া যাবে।
তবে এই রাস্তার পাশেই বাড়িটাও দেখিয়ে দেব।
ভিতরে রাস্তা ছাড়া আছে, রাস্তা ছাড়া আছে তিন কয়টা
৪টা গ্যাসের চুলা আছে। আপাতত এসে বসবাস করতে পারবেন, কিন্তু দুদিন আগে আর পরে আসলে এটা ভেঙে করতে হবে, যেহেতু মূল্যবান জায়গা।
রাস্তা পরে তো
আমি বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি।
চেষ্টা করে প্রতি ঘন্টা মিলে দিতে অসুবিধা নেই, যেমন থেকে যত দাম করে।
মুখপাত অনেক বেশি আছে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস।
সিটির বাইরেও আছে, সিটির ভিতরেও আছে, দেওয়া যাবে, ভিতরেও লাগলে দেওয়া যাবে, সিটির ভিতরে আছে।
যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
হ্যাঁ, ব্যবস্থা করে দিতে পারে। কেমন বাজেটটা কেমন হবে কেমন একটা?
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা এই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্রে ১টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর বিশেষ করে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস ৩ কোটি ৫০ লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।